নমস্কার। বিংশ শতাব্দীর শুরু থেকেই পাঞ্জাবে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ক্রমবর্ধমান অসন্তোষ এবং অস্থিরতায় উত্তাল ছিল। ১৩ এপ্রিল ১৯১৯ তারিখে কমপক্ষে ১০,০০০ থেকে ২০,০০০ মানুষ জালিয়ানওয়ালাবাগে জড়ো হয়ে ব্রিটিশদের দ্বারা প্রণীত ভারতবাসী বিরোধী রাওলাট আইনের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ জানায়, যা সেই বছর পাশ হয়েছিল। British military officer Reginald Dyer প্রতিবাদস্থলে পৌঁছে তার সৈন্যদের নিরস্ত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশ দেন, তাদের নির্বিচারে হত্যা করে। তৎকালীন পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর মাইকেল ওডওয়ায়ার ডায়ারের কর্মকাণ্ডকে কেবল সমর্থনই করেননি, বরং considered Dyer's order to shoot at the crowds was correct. এইরূপ নির্দয়ী হত্যাকাণ্ডের ফলে উধম সিংয়ের ব্রিটিশ শাসনের প্রতি ঘৃণার সৃষ্টি হয়। উধম সিং। উধম সিং ছিলেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন সুপরিচিত ব্যক্তিত্ব। তাকে শহীদ-এ আজম সর্দার উধম সিং নামেও সম্মান জানানো হয়। শহীদ-ই-আজম শব্দটির অর্থ একজন মহান শহীদ। উধম সিং ১৯১৯ সালে পাঞ্জাব প্রদেশের বর্তমান পাঞ্জাব রাজ্য অমৃতসরের jallianwalabag ব্রিটিশ সেনাবাহিনী কর্তৃক বেসামরিক নাগরিকদের উপর গণহত্যার প্রতিশোধ নিতে চেয়েছিলেন এবং ১৯৪০ সালের ১৩ মার্চ লন্ডনের ওয়েস্টমিনস্টারের ক্যাক্সটন হলে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এবং সেন্ট্রাল এশিয়ান সোসাইটির একটি যৌথ সভায় তিনি সেই সময়ের পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর মাইকেল ওডওয়ায়ারকে নিজের হাতে গুলি করে হত্যা করে প্রতিশোধ নিয়েছিলেন। ১৮৯৯ সালের ২৬ ডিসেম্বর ব্রিটিশ ভারতের লাহোর থেকে প্রায় ১৩০ মাইল দক্ষিণে সুনামের পিলবাদের নামে একটি শিখ পরিবারে জন্মগ্রহণ করেন শের সিং, যার নাম পরে হয় উধম সিং। তাঁর পিতা ছিলেন একজন কম্বোজ, স্বল্প দক্ষ স্বল্প বেতনের কায়িক শ্রমিক তেহল সিং এবং তাঁর মা নারায়ণ কৌর।
তাঁর এবং তার বড় ভাই সাধুর মধ্যে 2 বছরের পার্থক্য ছিল। যখন তাদের বয়স যথাক্রমে 3 এবং 5 বছর, তখন তাদের মা মারা যান। পরবর্তীকালে দুই ছেলে তাদের বাবার কাছে থেকে যায়। 1907 সালের অক্টোবরে ছেলেদের পায়ে হেঁটে লাহোর থেকে অমৃতসরে নিয়ে যাওয়ার সময় তাদের বাবা মারা যান। 1917 সালে বড় ভাই এক অজানা আকস্মিক অসুস্থতায় মারা যান। 1919 সালের 10 এপ্রিল সত্যপাল এবং সাইফুদ্দিন কিচলু সহ ভারতীয় জাতীয় কংগ্রেসের সহযোগী বেশ কয়েকজন স্থানীয় নেতাকে রাউলাট আইনের গ্রেপ্তার করা হয়। 13 এপ্রিল গুরুত্বপূর্ণ শিখ উৎসব বৈশাখী উদযাপন এবং নেতাদের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাতে অমৃতসরের jallianwalabag প্রায় 20,000-এর বেশি নিরস্ত্র মানুষ জড়ো হয়েছিল। কর্নেল রেজিনাল্ড ডায়ারের নেতৃত্বে ব্রিটিশ সৈন্যরা পরিকল্পনা করে jallianwalabag থেকে কেবল একদিকে বের হওয়া যেত, কারণ এর অন্য তিন দিক ভবন দ্বারা ঘেরা ছিল। তার সৈন্যরা বেরোনোর পথ বন্ধ করে দেওয়ার পর ডায়ার তাদের জনতার উপর গুলি চালানোর নির্দেশ দেন। সাধারণ জনতা পালানোর চেষ্টা করার সময়ও গুলি চালিয়ে যান। সৈন্যরা গুলি চালিয়ে যেতে থাকে যতক্ষণ না তাদের গোলা বারুদ শেষ হয়। এই গুলিবর্ষণের দৃশ্য কল্পনা করলেও অসহায় অনুভব হয়। এই গুলিবর্ষণের নিহতদের সংখ্যা অসংখ্য, আরও গুরুতর আহত হন সীমাহীন লোক। এটি অমৃতসর গণহত্যা বা jallianwalabag গণহত্যা নামে বিভিন্নভাবে পরিচিত হয়। উধম সিং আহত মানুষদের প্রাণ বাঁচানোর জন্য বহু কষ্ট করে হত্যাকাণ্ড স্থান থেকে রাতের অন্ধকারে ব্রিটিশ পুলিশদের আড়ালে চিকিৎসালয়ে নিয়ে যাচ্ছিলেন। অসংখ্য মৃতদের মধ্যে থেকে জীবিতদের পিঠে তুলে কোনো প্রকারে প্রাণ রক্ষা করার শেষ চেষ্টা, যেখানে ছিল ছোট শিশু, মহিলা, যুবক, জ্যেষ্ঠ, যাদের বাঁচানোর জন্য সম্পূর্ণ প্রচেষ্টা করতে লাগলো। তখন তার বয়সই বা কত? 20 বছরের যুবক ছেলে। সেদিন ব্রিটিশ শাসনের প্রতি তার ঘৃণা জন্মালো। দোষীকে শাস্তি দেওয়ার জন্য নিজের জীবন অর্পণ করে দিল।
তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন নায়ক ভগৎ সিং দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। 1924 সালে সিং গদর পার্টির সাথে জড়িত হন। ঔপনিবেশিক শাসন উৎখাতের জন্য বিদেশে বসবাসকারী ভারতীয়দের সংগঠিত করেন। 1927 সালে ভগৎ সিংয়ের নির্দেশে তিনি রিভলভার এবং গোলাবারুদ নিয়ে আসেন। এর পরপরই লাইসেন্সবিহীন অস্ত্র রাখার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। 1931 সালে সিং কারাগার থেকে মুক্তি পান। ইতিমধ্যে ডায়ার অসুস্থতার কারণে মারা যান এবং ব্রিটিশ পুলিশ অফিসার জন সন্ডার্সকে হত্যা করার জন্য ভগৎ সিংকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ভগৎ সিংয়ের মৃত্যুদণ্ডে গভীরভাবে শোকাহত উধম সিং তার ছবি মানিব্যাগে রাখতে শুরু করে। ভগৎ সিং ছিল তার আদর্শ। jallianwalabag-এর প্রতিশোধ নেওয়ার শপথ পালনের জন্য আগের চেয়েও বেশি দৃঢ় প্রতিজ্ঞ উধম সিং আবার বিদেশে যাওয়ার চেষ্টা করেন। 1933 সালে লাহোরে, বর্তমান পাকিস্তানে, নতুন পাসপোর্ট পেতে যান, এবার তার আসল নাম নিয়ে। তিনি আগে ছদ্মবেশে অন্যান্য পাসপোর্ট বানিয়েছিলেন। এই নতুন পাসপোর্ট নিয়ে সিং লন্ডনে যান। তিনি সোভিয়েত ইউনিয়ন সহ আরও কিছু দেশ ভ্রমণ করতে সক্ষম হন। তার উপর ব্রিটিশ নজরদারি বৃদ্ধি পায়। এই সময়কালে তিনি বেশিরভাগ সময় আজাদ নামে কাজ করতেন। একাধিক ঠিকানায় থাকতেন যাতে কর্তৃপক্ষ তাকে খুঁজে বের করতে না পারে এবং গোপনে তার বিপ্লবী কার্যক্রম চালিয়ে যেতে পারেন। 1940 সালের 13 মার্চ লন্ডনের ক্যাক্সটন হলে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এবং সেন্ট্রাল এশিয়ান সোসাইটির, বর্তমানে Royal Society for Asian Affairs, একটি যৌথ সভায় মাইকেল ওডওয়ারের বক্তৃতা দেওয়ার কথা ছিল। সিং একটি টিকিট নিয়ে অনুষ্ঠানে প্রবেশ করেছিলেন। তিনি একটি বইয়ের ভেতরে একটি রিভলভার লুকিয়ে রেখেছিলেন, যার পৃষ্ঠাগুলি রিভলভারের আকারে কাটা ছিল। তারপর তিনি হলের ভিতরে প্রবেশ করেন। সিকিউরিটির চোখে আড়াল করে তিনি রিভলভার সহ হলের ভেতরে প্রবেশ করতে সক্ষম হন। সভা শেষ হওয়ার সাথে সাথে সিং ওডওয়ারকে বক্তৃতা মঞ্চের দিকে এগিয়ে যাওয়ার সময় দুবার গুলি করেন। এই গুলিগুলির মধ্যে একটি ওডওয়ারের হৃদয় এবং ডান ফুসফুসে ভেদ করে চলে যায়, যার ফলে তিনি প্রায় তাৎক্ষণিকভাবে মারা যান।
গুলি চালানোর পরপরই সিংকে গ্রেপ্তার করা হয় এবং পিস্তলটি প্রমাণ হিসাবে জব্দ করা হয়। মাইকেল ওডওয়্যারের হত্যার পর ক্যাক্সটন হল থেকে সিংকে নিয়ে যাওয়ার দৃশ্য। বাম দিক থেকে দ্বিতীয় উধম সিং। আটক থাকাকালীন তিনি নিজেকে রাম মোহাম্মদ সিং আজাদ নামে অভিহিত করেছিলেন। নামের প্রথম তিনটি শব্দ তিনটি প্রধান ধর্মীয় সম্প্রদায়ের হিন্দু, মুসলিম এবং শিখ প্রতিফলিত করে। শেষ শব্দ আজাদ আক্ষরিক অর্থ মুক্ত, তার উপনিবেশ বিরোধী মনোভাবকে প্রতিফলিত করে। বিচারের অপেক্ষায় থাকা অবস্থায় সিং 42 দিনের অনশন ধর্মঘট করেন। অবশেষে তাকে জোর করে খাওয়ানো হয়। 1919 সালে অমৃতসরে jallianwalabag হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে এই হত্যাকাণ্ডটি করা হয়েছিল, যার জন্য ওডওয়্যার দায়ী ছিল। পরবর্তীকালে সিংকে হত্যার অভিযোগে বিচার করা হয় এবং দোষী সাব্যস্ত করা হয়। তার দোষী সাব্যস্ত হওয়ার পর তিনি একটি বক্তৃতা দিয়েছিলেন, যা সংবাদ মাধ্যমে প্রকাশ না করার নির্দেশ দিয়েছিলেন বিচারক। শহীদ উধম সিং ট্রাস্ট প্রতিষ্ঠাকারী এবং অন্য এক অ্যাসোসিয়েশন এর সাথে কাজ করা রাজনৈতিক কর্মীরা তার বক্তব্যের আদালতের রেকর্ড অন্যান্য উপকরণের প্রকাশের জন্য চেষ্টা চালিয়েছিলেন। এটি 1996 সালে সফল প্রমাণিত হয়েছিল, যখন তার বক্তৃতা প্রকাশিত হয়েছিল। উধম সিংয়ের ভাষণ। আমি একজন ইংরেজ বিচারপতির সামনে দাঁড়িয়ে আছি। আমি ইংরেজ আদালতে আছি। তোমরা ভারতে যাও এবং ফিরে এলে তোমাদের পুরস্কার দেওয়া হয় এবং হাউস অব কমন্সে রাখা হয়। আমরা ইংল্যান্ডে আসি এবং আমাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। ভারতের রাস্তায় মেশিনগানের গুলিতে হাজার হাজার দরিদ্র নারী ও শিশু নিহত হচ্ছে, যেখানেই তোমার তথাকথিত গণতন্ত্রের পতাকা উড়ছে। তোমার আচরণ, আমি ব্রিটিশ সরকারের কথা বলছি, ইংরেজ জনগণের বিরুদ্ধে আমার কোনো আপত্তি নেই। ভারতে আমার যত ইংরেজ বন্ধু আছে তার চেয়ে ইংল্যান্ডে আমার বেশি ইংরেজ বন্ধু বাস করে। ইংল্যান্ডের শ্রমিকদের প্রতি আমার গভীর সহানুভূতি রয়েছে। আমি সাম্রাজ্যবাদী সরকারের বিরুদ্ধে। তাকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয় এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়। 1940 সালের 31 জুলাই উধম সিংকে প্যান্টনভিল কারাগারে ফাঁসি দেওয়া হয়। 1974 সালে বিধায়ক সাধু সিং থিন্ডের অনুরোধে সিংয়ের দেহাবশেষ কবর থেকে ভারতে ফিরিয়ে আনা হয় এবং তার নিজ গ্রাম সুনামে দাহ করা হয়। 1974 সালের 2 আগস্ট তার দেহাবশেষ 7টি কলসে বিভক্ত করে বিতরণ করা হয়।
তার দেহাবশেষ পাঞ্জাবের অমৃতসরের jallianwalabag-এ সংরক্ষিত আছে। প্রতি 31 জুলাই বিভিন্ন সংগঠন উধম সিংয়ের জন্মস্থান সুনামে মিছিল করে এবং শহরের প্রতিটি উধম সিংয়ের মূর্তিতে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জানানো হয়। উধম সিংকে নিয়ে বেশ কয়েকটি চলচ্চিত্রের কাহিনী তৈরি হয়েছে, যেমন jallianwalabag 1977, shaheed udham singh 1977, shaheed udham singh 2000 এবং 2021 সালের চলচ্চিত্র sardar udham। নমস্কার। কোনো ধরনের ত্রুটি হলে ক্ষমা প্রার্থনা করছি। Please subscribe Amit the storyteller.